তো আমাকে কেমন লাগছে এই ড্রেসটা পরে? তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, বৌদি সুন্দর সুন্দর ড্রেস কেনো, সুন্দর সুন্দর ড্রেস পরে পরে হ্যাঁ আমাকে আমাদেরকে video দাও। তো এবার থেকে আমি একদম তড়িচড়ি করে উঠে পড়ে লেগেছি সুন্দর সুন্দর ড্রেস কেনা, সুন্দর সুন্দর ড্রেস কিনবো, কিনে কিনে আর তোমাদের কাছে সেই ভিডিওগুলো তুলে ধরবো, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আমি কি সুন্দর আমি ড্রেস কিনে নিয়ে এসেছি। তো কী বলো তো, আমি আর সকালের অপেক্ষা আমি করতে পারছি না, তো যার জন্য আমি কী করছি, নিয়ে এসে তো রেখেছিলাম ঘরের মধ্যে, রেখে যা কাজকর্ম করার তাতে করে কাজকর্ম মিটিয়ে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই দেখো রাতে চলে এসেছি। দেখো এখন রাত্রি ঘড়িতে বাজে একটা পঁয়ত্রিশ, ঠিক একদম রাত একটা পঁয়ত্রিশ। তো আমি ভাবলাম যে এই নতুন ড্রেসটা আমি কিনেছি যখন সবার প্রথমে পরে আমি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো কেমন লাগছে, ভালো লাগছে তো? এই দেখো ফিতেওয়ালা আলা দড়ি কিনে, মানে ফিতেওয়ালা না, ফিতেওয়ালা নাইটিটা কিনে নিয়ে এসেছি, কারণ অনেক খুঁজছিলাম জানো তো, খুঁজে আমি পাচ্ছিলাম না, কেউ মানে রাখছিলই না। সবাই বলছিলো বেশি গরম পড়বে যখন তখন তুলবো মাল, এই করবো সেই করবো, নানান রকম যৌথ। আর এক কিছু কিছু তো পরিচিত দোকানে না আমাকে দেখতে দেখে বলতে কি, ইস বৌদি তুমি এরকম ড্রেস পরবে, থাক তোমাকে পরতে হবে না এই ড্রেস বলে না, আমাকে না দিতই না জানো তো। আমি যতবার বলতাম যে না আমি video করবো, রিলস বানাবো এইসব ড্রেস পরে, আমি এমনি নর্মালি পরে বেরোবো না রাস্তাঘাটে কোথাও বা বাড়িতেও পরবো না, video রিলসের জন্য এই এরকম ধরনের ড্রেস কিনবো। তো তারপরও ভালোবেসে, মানে এতটাই ভালোবাসে যে আমাকে এই ড্রেস তারা কে মানে দেখাতো না আর বলতো যে নেই বলে এরকম করতো। যাই হোক, আমি একটা দাদুর দোকানে গিয়ে আমি এই ড্রেসটা পেয়েছি। দেখেছো কি সুন্দর কালারটা। দাদুটাকে বলেছি, দাদু আমার না ফিতেওয়ালা নাইটি চাই, আমাকে একটা থাকলে বের করে দাও না। তো ছিল চারটে পাঁচটা, তার মধ্যে এই কালারটা বেশ সুন্দর ছিল। এই কালারটা আমি কী করেছি, পছন্দ করেছি, পছন্দ করে কিনে নিয়ে এসে তাতে করে সমস্ত কিছু মিটিয়ে নিয়ে আমি আর সহ্য করতে পারলাম না জানো তো, তাড়াহুড়ো করে পরেই তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমাকে কেমন লাগছে এই ড্রেসটা পরে? তোমরা অনেকেই কমেন্ট করেছিলে বৌদি সুন্দর সুন্দর ড্রেস কেনো, সুন্দর সুন্দর ড্রেস পরে পরে হ্যাঁ আমাকে আমাদেরকে video দাও। তো এবার থেকে আমি একদম তড়িচড়ি করে উঠে পড়ে লেগেছি সুন্দর সুন্দর ড্রেস কেনা, সুন্দর সুন্দর ড্রেস কিনবো, কিনে কিনে আর তোমাদের কাছে সেই ভিডিওগুলো তুলে ধরবো, ঠিক আছে? আশা করি তোমাদের খুব ভালোই লাগবে। আর তোমরা অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাকে এই নাইটিটা পরে কেমন লাগছে আর কালারটা কেমন হয়েছে সেটাও জানিও, ঠিক আছে? তোমরা সচরাচর আমাকে হলুদ পরলে, হলুদ পরে এলেই, হলুদ রঙের কোনো ড্রেস পরে এলেই তোমরা বেশি পছন্দ করো আমি জানি, বাট সবসময় তো হলুদ রঙ পাওয়া যায় না, তো ছিল না, অর্ডার দিয়ে এসেছি। তো এই যে এই কালারের নাইটিটা পরে আমাকে কেমন লাগছে আগে বলো, ভালো লাগছে তো? এই দেখো এখন দেখো কতটা বড়, মানে আমার হাইটের থেকেও বিশাল বড়। এখন নাইটি নাইটিটা নিচ থেকে একটু সেলাই করে নেবো, সেলাই করে তারপরে ইয়ে করবো। এই দেখো দড়িটাও বেশ সুন্দর, দেখো পেছনটাও দেখিয়ে দিয়ে দেখো দড়িটা বেশ বড় আছে এখানে, এই দেখো এই সাইড থেকে দেখাই, দড়িটা বেশ বড় আছে। এই দেখো পেছনটা, এই দেখো ভালো লাগছে তো এই কালারটা পরে আমাকে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? আর যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার মেম্বারশিপ না নি তারা তাড়াতাড়ি করে আমার মেম্বারশিপটা নিয়ে নাও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থাকো, এভাবে আমাকে হেল্প করে দিও। আজকের এই ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি এত রাতে। তো অন্যদিন অন্য কোনো সময় ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থাকো, আমার পাশে থাকো আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে যেও। Good night, sweet dream.